আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিন পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 26শে জুন 2025 আমরা সকালেই চলে এসেছি রাজশাহীর ঝলমলিয়া পাইকারি রসুন হাটায়। তো আসলে রসুনের কিন্তু ভয়াবহ অবস্থা দেখতেই পাচ্ছেন। তো আমরা আজকে সকালে সরাসরি এখান থেকে আপনাদেরকে রাজশাহী থেকে রসুনের বাজারটি জানিয়ে দেব। তো চলুন আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকে রসুনের বাজার। তো আজকে আমি প্রথম এখান থেকেই শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আজ কত বলছে রসুনের দাম?
2100 টাকা দাম বলছে, 2100 টাকা দাম বলছে, 2100।
2100। আজকে 2100 বলছে,
তাও একজন রসুন লেয়ার লোক নাই, বুঝলেন?
মাত্র এক ব্যাপারী বলেছে 2100 দাম বলেছে। রসুনের সাইজটা দেখতে পাচ্ছেন, মাঝারি সাইজের রসুন, মাঝারি চেয়ে একটু বড়ই হবে মনে হচ্ছে। তো 2100 দাম বলছে,
2100 টাকা দাম বলছে, 2100।
2100 দাম বলছে। পাশে এখানেও রয়েছে দেখতে পাচ্ছেন রসুন। ভাই কত বলছে আজকে রসুনের দাম?
বাজার খারাপ ভাই, 2800, 3000।
কত? 2800 বলছে। তো এটা কিন্তু 2800 বলছে ভাই বলছে। পাশে এখানে রয়েছে। ভাই কত হচ্ছে আজকে রসুনের দাম?
2000 টাকা।
2000।
জি, বাজার কম।
তো আসলে রসুনের কিন্তু ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন। কত হলো ভাই আজকে রসুনের দাম? কত বলছে?
2300, 2400।
2300 থেকে 2400। আপনার এটা কত বলছে রসুন?
2200।
2200। তো আসলে আজকে মোটামুটি বাজারটা কি আজকে রসুনের?
ওই 2800, 2900।
2400 থেকে 2500, 2400 থেকে 2500। পাশে এখানে বড় রসুন দেখতে পাচ্ছি। ভাই কত বললো আজকে রসুন?
ভাই 2000, 2200।
2000 থেকে 2200 রসুন। তো এই পাশে আরো রসুন দেখতে পাচ্ছি। ভাই কত বলছে আজকে রসুনের দাম?
আরে 3000 2800। আরে 3000 খালি আপনার বস্তা।
এইদিকে তাকান, যেটা দাম সেটা কত হচ্ছে বলেন?
2800 3000 করছে রে ভাই।
2800, এটা 3000 বলছে।
হ্যাঁ,
ও এটা 3000, এটা কিন্তু একদম বড় সাইজের রসুন, এটা 3000 বলছে।
একদম বড় মাল।
পাশে আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসলে এই রসুনের এই পরিস্থিতি কেন? আগে তো ঈদের আগেও রসুনের দাম 4 থেকে 4500 এবং 2000, 4200।
এটা তো আমার জানা নেই কেন।
তো এই পরিস্থিতি কেন? হঠাৎ করে রসুনের দাম এত কমে গেল কেন? কি বলছেন আপনি?
ঈদের সময় সবাই আসলে কিনে রাখছে, হ্যাঁ, এটা শেষ হয়নি।
তো আসলে কি চীন থেকে বা অন্য রাষ্ট্র থেকে রসুন আসার সম্ভাবনা রয়েছে সেই কারণে?
আগামী মাসে শুনলাম।
তো ভাই বলছে আসলে সঠিক জানে না, তো রসুন আসতে পারে সেটা বলছে। তো পাশে আমরা ছোট রসুন দেখছি। ভাই কত বলছে আজকে ছোট রসুনের দাম?
হাই বাজার বলেছে 1800। হাই বাজার 1800 বলেছে।
1800। আমি রসুন নিয়ে আসছিলাম, আমি বেচছি হচ্ছে এই 2800।
আমার ওই 22 করে বেচলাম ভাই।
2200। ভাই কত বলছে আজকে?
22, 23।
2200 থেকে 2300। তো এই দামে রসুন বিক্রি করে কি মনে হচ্ছে আপনাদের?
প্রচুর লস ভাই, প্রচুর লস।
খুব লাভ, একবারে লাভ।
ব্যাংকে লোন করা লাগবে।
প্রচুর লস। পাশে আমরা আসলে আজকে কিন্তু আমদানিও হয়েছে, মোটামুটি ভালো আমদানি হয়েছে। তো পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি রসুন, এগুলো কোয়ালিটি বিশেষ করে একটু ভালোটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে কত বলছে ভাই এটা?
2400 থেকে 2500 টাকা দাম।
2400 থেকে 2500 টাকা এই রসুনের দাম।
2500 টাকা দাম।
তো পাশে এই রসুনের দাম তাহলে কি অবস্থা হবে বলেন ভাই? কত বলছে এই চাচা, কত বলছে আজকে?
1400 টাকা।
1400, মাত্র 1400। তো এটা কিন্তু ছোট, 1400 বলছে। পাশে কোনটা?
হাজার বলছে।
এই রসুনটি 1000 টাকা দাম হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাগান টাকা হয়েছে না, পিছনে কুয়ার টাকা।
আমরা বিষ বিষ খাই মরে যাই আমরা।
তো আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি, আসলে আপনাদের অবস্থা কি বলেন?
আমাদের অবস্থা খুব খারাপ। এই লেবারের টাকা হচ্ছে না, এই রসুন বেচে লেবারের টাকা হচ্ছে না, গাড়ি ভাড়া গেছে 200 টাকা, আর রসুন বেচছি 2000 টাকা।
আসলে মোটামুটি রসুনের দাম খুবই কম। আসলে এত কম কারণ কি আমিও জানি না, কারণ আসলে এটি কিন্তু অস্বাভাবিক কম দাম। তো আমরা সরকারের উদ্দেশ্যে বলবো আসলে এই বিষয়গুলো একটু খেয়াল করা উচিত সরকারের, কারণ এত কম দাম এটি আসলে সম্ভব না। তো দর্শক, এই ছিল কিন্তু মোটামুটি রাজশাহীর ঝলমলিয়া থেকে আজকের রসুনের বাজার। পরবর্তী রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।